দেখা যায় আমাকে?
হ্যাঁ, পুরা পুরা ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে 7-এ 7টা কাজ করতে পারবে। এটার মুখের কালো দাগগুলো চলে যাবে।
হ্যাঁ ভাই, এটা কি টিভি নাকি?
না না না, এটা TV না, এটা HydraFacial double monitor.
মনে হয় যে TV, computer, monitor, double monitor.
এটার হ্যাঁ, এটা একটা সুবিধা আছে, আপনি ফেসের কোথায় এটা ক্ষত বা কোথায় এটার মানে ফেসের প্রবলেম আছে, এটাই মেশিনে বলে দেবে।
হুম হুম হ্যাঁ,
8 in 1 এখানে আছে এই, হ্যাঁ এটা বলো এরা সবাই জানে যে হাইড্রাফেশিয়াল কি কাজে লাগে, এটা ফেসিয়ালের জন্য।
এটা বড় মনিটর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক লোকে জানে, বলার কি শুনতে পাচ্ছি।
এটা হচ্ছে ওজন মেশিন বলে, 8 in 1 ওজন মেশিন, স্টিম বলে, ফেসিয়াল স্টিম মেশিন আছে।
হুম, এর মতন লাগতেছে। আচ্ছা,
এখানে কাস্টমারের সুবিধার্থে নতুন করে এটা করা হয়েছে, আসলে তাকে ফেরত যেতে হবে না।
এটি কোন দেশে?
এটা হচ্ছে হলো পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা তো ইম্পোর্ট করেন বাইরে থেকে না ভাই?
জি জি, বাইরে থেকে নতুন শিপমেন্ট নামছে, যার জন্য দোকানের এই অবস্থা।
আমি একটা কথা বলি, যারা বাইরে থেকে ইম্পোর্ট করে আনে তাদের থেকে যদি কম না পাওয়া যায় আর কোথাও পাওয়া যাবে না।
ওল্ড মডেল যদিও, কিন্তু খুব ফেমাস, খুব অনেক চলে।
আচ্ছা, চলে অনেক, এই জন্য আমরা হ্যাঁ,
এই একটা মডেল আছে কেমি 234 মডেল, 1695 মডেল, এটা খুব ভালো মেশিন।
আচ্ছা,
এবার হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু। আচ্ছা, দুবাই কালেকশনের দিকে।
দুবাই কালেকশন আছে। জি জি, এখানে দুবাইয়ের সিল্কি কুল আছে, এখানে দুবাইয়ের আপনার হচ্ছে 3 in 1 kit আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম
তারপর হচ্ছে কিছু স্ক্রাব আছে, দিনে দুইবার ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে মুখের ময়লা এবং মুখের ব্রাইটনেস বেড়ে যাবে।
হুম
এখানে কিছু ফেসিয়াল জেল আছে লাভ ফ্রেশের, কিছু স্ক্রাব আছে, কিছু দারুণ একটা প্রোডাক্ট এবং খুবই
হুম, দেখেন কার্টুনে কার্টুনে ভরা আছে, আপনারা এইভাবে কার্টুনে কার্টুনে পেয়ে যাবেন।
সব কার্টুনে কার্টুনে মাল আসছে। কিছু ইন্ডিয়ান ক্লিনজার, মুখের ম্যাসেজ করার জন্য, মুখ মানে মুখ ফ্রেশ করার জন্য, মুখের ব্রাইট বেড়ে যাবে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আছে, একটা স্টেট মেশিন আছে, একটা সিরাম আছে, একটা নিলে।
আমার মনে হয় একটা সেলুন কিংবা বিউটি পার্লার একটা নিলেই হয়ে যাবে। পাচ্ছেন কিছু কসমেটিকের আইটেম আছে, যারা একবারে কসমেটিকের পাশাপাশি এই ধরনের কসমেটিক কিন্তু এখন বর্তমানে বিউটি পার্লার লাগে, আপনারা চাইলে কিন্তু এখানে কসমেটিকের প্রচুর কালেকশন আছে, আসলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের তয়লাগুলো কিন্তু অন্য জায়গায় আপনারা পাবেন না।
এখানে কিছু স্প্রে আছে আমাদের, পানির স্প্রে যেগুলি, এটা ওয়াইন স্প্রে বলি আমাদের।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু বিউটি পার্লার এবং সেলুনের সকল আইটেম কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখেন কি সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার সামনে সব অত্যাধুনিক গ্যাজেট, আর এখানে দেখতে পাচ্ছেন ট্রিমারে একদম পাহাড়, প্রচুর কালেকশন আছে। ফেস ওয়াশের সকল আইটেম কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আর একটু আপডেট হয়েছে দোকানটা, যারা ইতিমধ্যে যারা আপনারা দেখছেন তারা কিন্তু বলতে পারবেন একটু আপডেট হয়েছে। তারপর আমরা একটু ভিডিও দিচ্ছি, সামনে ঈদ যখন, এর জন্য আমরা একটু ইনভাইট করবো আপনাদেরকে, যারা আসবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
তো কি অবস্থা ভাই? তো এখানে তো আগে থেকে একটু ডেভেলপ হয়েছে, একটু অন্যরকম ছিল, এখন একটু ডেভেলপ হয়েছে, এই জন্য ভাই ফোন দিলেন ভাই চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আগে ডেভেলপ হয়েছে, আগে আমাদের জায়গা ছিল, এটা বুঝতে পারতেছেন, আগে এতটুকু ছিল, আমাদের কাস্টমারের জন্য বড় করা হয়েছে,
আচ্ছা, একটু বড় সড়ো করে দিয়েছেন, কাস্টমার যেন একটু মন খুলে যিনি জিনিসগুলো নিতে পারে।
নিতে পারে, দেখে শুনে খুব ভালোভাবে দেখে নিতে পারে।
আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা বলুন, যদি কেউ যদি আপনাদের এই শপে আসতে চায়, একদম সহজ লোকেশন।
একদম সহজ লোকেশন, তাঁতিবাজার মোড়, উত্তরা ব্যাংকের সাথে।
এই যে চৌরাস্তা যে তাঁতি বাজারটা, আর সামনে যে এসে পরিবহন, এই সামনে বিল্ডিংটা যে আপনার, ওই যে দেখা যায় বিএস।
চোর, জি জি জি, এসি পরিবহন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের বড় সাইনবোর্ড আছে, এটাই আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের ইনশাল্লাহ একদম নিচে দিয়ে গেট দিয়ে আর কি সিঁড়িতে উঠে আপনাদের এখানে আসতে পারবে।
জি জি, দ্বিতীয় তলায়।
তো দর্শক, আমরা কিন্তু বিউটি পার্লারের চেয়ারের কিন্তু আমরা এই একটা ভিডিও দিচ্ছি, চাইলে আপনারা দেখতে পারেন, স্ক্রিনে ডিসক্রিপশনে এই লিঙ্কটা থাকবে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু কিছু ধারণা দিব যে এখানে কি কি ধরনের আইটেমগুলো এইবার আসছে ঈদের উপলক্ষে। তো ভাই, আজকে আমাদের কিছু দেখান যে এখানে কি কি বর্তমানে আসছে।
এইবার ঈদ উপলক্ষে আমাদের কিছু নতুন কেচির কালেকশন আসছে।
ওয়াও,
এইখানে কিছু কেচি আছে, এখানে কাস্টমারের সুবিধার্থে নতুন করে এটা করা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই, এটা কি ধরনের বক টক আবি যাবি দুনিয়ার ভাই
<laughs> এটা সব কিছু পাবে কাস্টমার এসে, মানে এটা একজন কাস্টমার আসলে তাকে ফেরত যেতে হবে না।
দেখেন, এটি কোন দেশে?
এটা হচ্ছে হলো পাকিস্তানি, জি পাকিস্তানি কেচি।
পাকিস্তানি। ও আচ্ছা,
আর এখানে কিছু পাকিস্তানি রেজার আছে।
কেচি কত টাকা থেকে শুরু আপনাদের এখানে? যে কোনো কেচি আর কি।
আমাদের এখানে অনলি 90 টাকা থেকে কেচি শুরু, ৭,৫০০ টাকা, এমনকি আপনার ৪৫,০০০ টাকার কেচি সেট যেটা, এটাও পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন হয়? টিমার কি বা এই যে এই ধরনের কালেকশনগুলো আমাদের একটু নলেজ দেন।
এখানে কিছু টিমার আছে, কিছু স্ট্রেট মেশিন আছে। আমাদের বিএস কোম্পানির একটা নতুন স্ট্রেট মেশিন আসছে।
হুম হুম,
এখানে ভিজিআর এর আমাদের নিজের কোম্পানির, হ্যাঁ এটা প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আপনার।
এটার মধ্যে তো প্রচুর কালেকশন আপনাদের আছে আসলে। একটা একটা দোকানে প্রচুর থাকে, সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা একটু ধারণা দিই কোথায় দিয়ে যাই, আসলে কি মালপত্র দেখেন প্রচুর, যাওয়ার মতন অবস্থা নাই দর্শক।
<laughs> একটু
এখানে কার্টুন লাগে, সবই মাল সব বাইরে থেকে। আপনারা তো ইম্পোর্ট করেন বাইরে থেকে না ভাই?
জি জি, বাইরে থেকে নতুন শিপমেন্ট নামছে, যার জন্য দোকানের এই অবস্থা।
আমি একটা কথা বলি, যারা বাইরে থেকে ইম্পোর্ট করে আনে তাদের থেকে যদি কম না পাওয়া যায় আর কোথাও পাওয়া যাবে না, আমরা এতটুকু জানি।
আর কোথাও পাওয়া যাবে না, গ্যারান্টি।
কিন্তু নিশ্চয় ইনশাল্লাহ আপনারা এখানে একটু কম পাবে। আচ্ছা, আমাদের কিছু ট্রিমারের দেখা যাচ্ছে অনেক কালেকশন এবার, এটা তো আমরা আচ্ছা চলে অনেক, এই জন্য আমরা দেখাইলাম আগে।
অবশ্যই অবশ্যই। টিমার আমাদের এইখানে আছে, এটা ওল্ড মডেল যদিও, কিন্তু খুব ফেমাস, খুব অনেক চলে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন এই একটা মডেল আছে, কেমি 234 মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটা একটা আছে কেমির 1695 মডেল।
হুম, আচ্ছা।
এটা খুব ভালো মেশিন, সম্পূর্ণ স্টিল বডি।
আর এছাড়া তো যারা ভাই আপনাদের এখান থেকে নিবে তারা তো বেশিরভাগ হলো সেলুন এবং বিউটি পার্লার যারা কাজ করে, এবং প্লাস যারা দোকানে কাজ করে, যারা হোলসেল নিতে চায় তারা এখানে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই তারা নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এখানে আপনাদের টিমার কত টাকা থেকে শুরু ভাই?
তাদের জন্য এখানে আমাদের টিমার হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে এখানে আর কি দেখাইবেন?
এইখানে কিছু আমাদের দুবাই কালেকশন আছে।
দুবাই কালেকশনের দিকে।
জি জি, এখানে দুবাইয়ের সিল্কি কুল আছে, এইখানে দুবাইয়ের আপনার হচ্ছে 3 in 1 kit আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
তারপর হচ্ছে কিছু স্কাব আছে।
এটা কার্যকরটা কি, এটা কিভাবে ব্যবহার করে?
এটা খুব, এটা কার্যকরটা হচ্ছে মুখের, এটা দিনে দুইবার ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে মুখের ময়লা এবং মুখের ব্রাইটনেস বেড়ে যাবে।
হুম, ওকে, সুন্দর। যারা একটু ফর্সা হতে চান এমন মনে করেন যে ইংরাজ গমতন ফর্সা হবেন তা না, একটা ভালো একটা লুক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা লুক পাবে। এখানে কিছু ফেসিয়াল জেল আছে লাভ ফ্রেশের, কিছু স্ক্রাব আছে, কিছু প্যাক আছে, এগুলো আমাদের নতুন। এখানে হচ্ছে আপনার স্কিন ডক্টরের খুবই দারুণ একটা প্রোডাক্ট, খুবই দারুণ একটা প্রোডাক্ট এবং খুবই কার্যকরী।
হুম, ভালো একটা নাম প্রোডাক্ট। হ্যাঁ, এটা কি ছোট বড় একটাই নাকি এটাই?
এটা একটাই সাইজ আপাতত, এটা এর পরবর্তীতে হয়তো আরও কোনো মডেল আসবে, সাইজে আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক এখানে দেখতেছি এটা কি ভাই?
এখানে আরও আছে স্টেট ক্রিম, এখানে সব আমাদের স্টেট ক্রিমের কালেকশন।
স্টার মিল্কের মতো দেখা যাচ্ছে, পেঁপে মিল্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ টক্সের, এখানে আছে 100%।
হুম,
এখানে ওডো মিল্ক সিঙ্গেল বড় দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেড ওয়াইন পামে আছে, 90 ডিগ্রি আছে, এগুলি সবই আমাদের কাছে পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এই যে এখানে কার্টুনে কার্টুনে ভরা আছে, আপনাকে এইভাবে কার্টুনে কার্টুনে পেয়ে যাবেন।
সব কার্টুনে কার্টুনে মাল আসছে।
তো দর্শক অনেক কালেকশন, অনেক কালেকশন, এদিকে অনেক কালেকশন রাখা আছে। আপনারা যেদিকে একটা যান সেখানে চোখে পড়বে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন। এখানে দেখতে, এখানে কি রাখা আছে ভাই?
এইখানে রাখা আছে কিছু ইন্ডিয়ান ক্লিনজার, এটা হচ্ছে চাইনিজ ক্লিনজার।
ইন্ডিয়ান। আচ্ছা, এটা এটা এটি কার্যকরটা কি?
এটা কারণ মুখের ম্যাসেজ করার জন্য, মুখ মানে মুখ ফ্রেশ করার জন্য, মুখের ব্রাইট বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এইখানে আছে ফেসিয়াল কিট আছে দুবাইয়ের।
হ্যাঁ,
এইখানে এটা মুখের মাস্ক আছে।
মুখের মাস্ক,
এখানে একটা কম্বো প্যাকেজের একটা, হ্যাঁ এটা কম্বো, এটা একটা হেয়ার ড্রাই আছে, একটা স্ট্রেট মেশিন আছে, একটা সিরাম আছে, একটা নিলে হয়ে যাবে, একটা নিলে এটা কম্বো প্যাকেজ।
এটা কম্বো। আচ্ছা, এটা যদি এই ধরনের কি কি থাকবে? আমার মনে হয় একটা সেলুন কিংবা বিউটি পার্লার একটা নিলেই হয়ে যাবে, একটা কম্বো নিলেই হয়ে যাবে। আচ্ছা, সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু কসমেটিকের আইটেম আছে, যারা একবারে কসমেটিকের পাশাপাশি এই ধরনের কসমেটিক কিন্তু এখন বর্তমানে বিউটি পার্লার লাগে, আপনারা চাইলে কিন্তু এখানে কসমেটিকের প্রচুর কালেকশন আছে, আসলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, যারা তয়লা, এই যে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের কিন্তু তয়লা আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আপনারা কিন্তু এই ধরনের তয়লাগুলো কিন্তু অন্য জায়গায় আপনারা পাবেন না, পুরানো একটা প্রতিষ্ঠান, আর আপনারা অবশ্যই ভালো জিনিস, আশা করি ভালো জিনিস পাবেন।
অবশ্যই।
এখানে কি ভাই এই যে এগুলা?
এইখানে হচ্ছে লোরিয়াল কালার, এটা হচ্ছে কালার সেক্টর, হাই স্পিড থেকে শুরু করে সুপার স্পিডের এলিট, মানে আমাদের সেলুনের যে কালারগুলি, যে কালারগুলি ইউজ করে সব ধরনের কালার পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন। হ্যাঁ, আসলে একটু বলি ভাই, আসলে কি আমরা কিন্তু আজকে এত কিছু দেখাবো না, যেহেতু এটা পুরো নতুন করে একটা ডেভেলপ হয়েছে।
হ্যাঁ নতুন করা হচ্ছে,
আজকে কোন থাকে কি কি আছে আপনাদের জন্য এটাই আমরা শুধু জানাইতেছি আজকে।
শুধু জানাই। হ্যাঁ এটা হচ্ছে স্কিন, স্কিন বলে।
আচ্ছা, এটা এটা এখানে কি ভাই? স্ক্যান। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শেভ করা গিয়ে, এটা হচ্ছে ব্লিচ আছে, এখানে ব্লেডের কালেকশন।
আচ্ছা, হুম হুম
এখানে কিছু স্প্রে আছে আমাদের, পানির স্প্রে যেগুলি, হ্যাঁ সেলুনের।
হুম, আচ্ছা, সেলুনে বিউটি পার্লারে লাগে,
এটা একটা খুবই গর্জিয়াস, খুব সুন্দর, একটু লম্বা।
খুব সুন্দর।
আর একটা মডেল আছে, এটা ওয়াইন স্প্রে বলি আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম,
এটার তিনটা কালার আছে, 150, 250।
250 কমই আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু কালেকশনে যারা, এটা ফর্ম নাকি ভাই?
এটা জেল, এটা আমাদের ব্র্যান্ডের রয়্যাল নামে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
জেল। হুম হুম
আশা করি জেলের জেল তো ব্র্যান্ড ঠিক আছে, কিন্তু তারপরেও মানে একদম কম না, এটাও মোটামুটি ভালো, এটাও ভালো চলতে আপনাদের দয় মোটামুটি ভালো।
জি জি।
যা এখানে চুল ঝাড়ার ব্রাশ আছে,
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন আছে। আচ্ছা, আপনাদের কিছু আমি ওখানে ইলেকট্রনিক্স কিছু আইটেম দেখতেছি, আমরা একটু একটু এক নজরে একটু দেখে নিই ভাই।
সব ধরনের কালেকশন আছে। জি জি জি, আসেন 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 এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা এখনো দেখাইনি।
না না, একটু দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলে আসেন চলে আসেন।
এই যে সুন্দর সুন্দর কালেকশন ভাই, এটা কি টিভি নাকি?
হাইড্রা ফেসিয়াল মেশিন। না না না, এটা টিভি না, এটা hydra facial double monitor, Double মনিটরের।
মনে হয় যে টিভি, computer, monitor, monitor. আচ্ছা, ডাবল মনিটর।
এটা ডাবল মনিটর। এটার হ্যাঁ, এটা একটা সুবিধা আছে, আপনি ফেসের কোথায় এটা ক্ষত বা কোথায় এটার মানে ফেসের প্রবলেম আছে, এটাই মেশিনে বলে দেবে, এই হাইড্রাতে বলে দিবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার এই একটা সুবিধা। এই একটা, এটা হচ্ছে 15 in 1 Hydra facial.
হুম হুম আচ্ছা, এটাও বড় মনিটর আছে।
এখানে আছে 8 in 1, এখানে আছে 8। হ্যাঁ, এটা বড়,
এই যে এটা কিন্তু মনিটর, আর এই মেশিনটা এটা কি কি কাজ হয় এটা একটু বলেন।
এটা মনিটর। হ্যাঁ, এটা সম্পূর্ণ হাইড্রা ফেসিয়াল মেশিন। মানে হাইড্রাতে যে কাজগুলো করে, আমার মনে হয় আমাদের কাস্টমারগুলো এরা সবাই জানে যে হাইড্রা ফেসিয়াল কি কাজে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক লোকে জানে, বলার কিছু নাই।
এটা ফেসিয়ালের জন্য, এটা বলার কিছু নেই।
আচ্ছা, এটা কি?
এটাও হাইড্রা ফেসিয়াল, এটা 8 in 1।
আচ্ছা আচ্ছা, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ওজন মেশিন বলে, 8 in 1 ওজন মেশিন, 8 in 1 ওজন মেশিন।
হুম, এটা কি কাজ হয় ভাই একটু বলতে পারেন?
এটা ফেসিয়ালের জন্য, ফেসিয়াল মেশিন।
আচ্ছা ঠিক আছে। এখানে দেখতেছি এটা কি, এই যে 2 in 1 মতন লাগতেছে।
এটা ফেসিয়াল মেশিন, স্টিম বলে, ফেসিয়াল স্টিম মেশিন বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমরা অনেক লোকে যারা এগুলা ব্যবসা করি তারা জানি।
এটা মাথার, এটা মুখের। হ্যাঁ হ্যাঁ,
এটা কি কার্যকর?
এটা 7 in 1 hydra facial machine.
আচ্ছা
এইখানে 7 in 7টা কাজ করতে পারবে এটা, মানে ফেসের।
ভাই, এটা মুখে দেন একটু দেখি কিভাবে হয়। এই যে হ্যাঁ, পুরা পুরা ক্লিয়ার, একদম ক্লিয়ার, অনেক সুন্দর দেখা যাচ্ছে দর্শক।
ভাই কিছু দেখা যায় আমাকে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা যদি আমি ফেসটে দিই কি কাজটা হবে আমার একটু বলেন।
এটার মুখের কালো দাগগুলো চলে যাবে এবং মুখের ব্রাইটনেস আরো বৃদ্ধি করবে, এত কার্যকর।
হ্যাঁ, এত কার্যকর, যারা জানেন না তারা জানেন, আর যারা জানেন না এটা কিন্তু ভালো ভালো কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন। যারা ভাবছেন সেলুন করবেন কিংবা করছেন, কেউ আপনারা বিক্রি করেন হোলসেল, তারা কিন্তু পাইকারি বিক্রি, এখান থেকে পাইকারি নিয়ে কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। বিউটি পার্লার আছে, সেলুন আছে, তারাও নিতে পারবেন, সবার জন্য প্রযোজ্য। এখানে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক। আর এখানে প্রচুর কালেকশন, সব তো আজকে দেখানো সম্ভব না, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি।
সম্ভব না।
আসলে কি এখানে খুবই একটা আপডেট করা হয়েছে বর্তমানে আপনাদের জন্য। আপনার প্লেসটা সুন্দরভাবে যেন আপনারা মালগুলো কিনতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা মালটা নিতে পারেন, দেখে দেখে নিতে পারেন, সম্পূর্ণ ব্যবস্থা করছে আপনাদের জন্য। আর এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, যারা চাচ্ছেন যে এই ধরনের কালেকশন নেবেন, তারা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা তাদের ভাই, চাইলে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।